হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। অনেকদিন পর বলতে পলতাতে বসে, অনেকদিন পর না, শ্বশুরবাড়িতে তো শাড়ি পরেছি, আর এখানে এসে এই যে দেখো আজকে হঠাৎ মনে হলো এই শাড়িটা পরে একটু সাজুগুজু করি। আসলে আমি রিলস বানাচ্ছিলাম, তো এখন হচ্ছে সন্ধ্যাবেলায়, আর এই শাড়িটা তো ওই যে কাঁচরাপাড়া থেকে নিয়েছিলাম, তো শাড়িটা পরে কিন্তু ভীষণ আরাম। আর এটা আমি ফার্স্টের দিকে নিতে চাইনি, ওই দাদাটা আমাকে জোর করে দিয়েছে, কিন্তু বাড়ি এসে ভাবলাম যে না বেশ ভালোই লাগছে। তো এখন হচ্ছে সন্ধ্যাবেলায় রান্নাঘরে যাবো, কিছু টিফিন বানাবো। আজকে তোমাদের সঙ্গে একটা জিনিস শেয়ার করবো, একটা নতুন জিনিস নিয়েছি। আর তার আগে তার আগে একটা দিদিভাই আমাকে কমেন্ট করেছিল, এই কমেন্ট আমার প্রায় দিন আসে, তো যে আমার যে হাতে আর কি যে শাখাটা পড়ে থাকে এই শাখাটা ডিজাইন দেখাতে বলে, তো সেই ডিজাইনটা আমি এখন তোমাদেরকে দেখাবো। কালকের ভিডিওতে কমেন্ট করেছিল, আমি রিপ্লাই দিয়েছিলাম যে আমি দেখাবো। এই যে হচ্ছে আমার শাখাটা, এই যে খুব সিম্পলের মধ্যে। আর এই শাখাটা না আমার হাতে ভীষণ ছোট হয়, দেখতেই পাচ্ছ ঘুরছে না, মানে খুব মিশে মানে মিশে যাচ্ছে। তো এই শাখাটা ছোট হয়, কিন্তু আমার হাত যেহেতু নরম, তো সেহেতু কোনো কষ্ট হয় না, মানে খুব সুন্দরভাবে হাতের মধ্যে ঢুকে যায়। আর আমার সরু শাখা খুব ভালো লাগে, আমি কিনেওছি কিন্তু টেকে না, মাসে এক সপ্তাহ মানে কি বলবো এক মাসও যায় না, দশ দিন এক সপ্তাহের মধ্যে বেড়ে যায় সরু শাখা। তারপর আমি এইটাই পরেছি। তো শাখা বেড়ে গেলেও ভালো লাগে না, তার জন্য এই মোটা শাখা নিয়েছি, কিন্তু আমার সরু শাখা পার্সোনালি অনেক ভালো লাগে। তো দেখো এখন যাবো রান্নাঘরে, আর কি চলো তোমরাও ব্লগটা দেখবে। আমার মেয়ে উঁকি মারছে, মামা মায় বাবা আসো, ঠিক আছে ঘরে আরেকটাই পাশে আরেকটা। এবার আসো আমরা জল খাবো। কষ্ট হয়ে গেছে না কান্না করতে করতে?
মেয়েকে কিছুই বলা যাবে না, কিছু বললেই এরকম এত কষ্ট পায়। তো যাই হোক, ওর একটু খিদেও পেয়েছে, তো ওর জন্য একটু ম্যাগি রান্না করব, তার জন্য রান্নাঘরে যাব।
আমি চলে এসেছি রান্নাঘরে, আর মামা বায়না করছিল যে ম্যাগি খাবে, তো ম্যাগি আমি একটা নতুন জিনিসে রান্না করবো, আর সেটা আমি নতুনই নিয়েছি, তোমাদের সঙ্গে শেয়ার করব। আর হচ্ছে তোমরা সবাই জানো যে আমি কদিন মানে কদিনের মধ্যেই যাচ্ছি আমার বাপের বাড়িতে, তো ওটা ওখানে যেহেতু অনেকটা মানে কি দূরের জার্নি, সারা রাত আমাকে ট্রেনেই কাটাতে হবে, তো তার জন্য তা আমাদের সঙ্গে যাচ্ছে দুটো বাচ্চা, মানে আমার মেয়ে আর হচ্ছে আমার জায়ের মেয়ে, তখন দু মাম্মাম যাচ্ছে, যাতে ওদের কষ্ট না হয় এবং আমাদেরও কষ্ট না হয়। যেমন ধরো ডিম সিদ্ধ, ম্যাগি এগুলো যাতে করে দিতে পারি গরম গরম ট্রেনের মধ্যে। তো তার জন্য আমি নতুন একটা জিনিস কিনেছি, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর সেটা হচ্ছে এই যে AGARO Regency Multi Kettle. তো চলো এটা আমি তোমাদেরকে ওপেন করে দেখাই যে এটা কীরকম। আর এটা এত কিউট না, আমি নিজে যদিও একবার খুলে দেখেছি যখন এটা আসে। এই যে দেখো, যেটা যখন এটা আসে আমি তো সঙ্গে সঙ্গেই আর কি এটা আনবক্সিং করে দেখে নিয়েছি, এখন তোমাদের সঙ্গে শেয়ার করবো। এটা আমার এত পছন্দ হয়েছে, এত কিউট, আর তোমরা যেখানে সেখানে যখন তখন এটা ক্যারি করতে পারবে, এতটাই ভালো।
চলো এবার দেখে নিই যে আগারোর multi cook kettle with steamer এটা কীরকম আর এর মধ্যে কি কি আছে। ফার্স্টেই দেখতে পাচ্ছি একটা স্টিমার র্যাক দিয়েছে, আর এটা কিন্তু গ্লাসের একটা ঢাকনা দেওয়া আছে, তো ভীষণই কিউট। এটাতে কিন্তু মোমো বানাতে পারবো, মোমো জাতীয় আরও অনেক কিছু কিন্তু বানাতে পারবো। আর এই স্টিমারটা কিন্তু জিরো পয়েন্ট নাইনটি টু লিটার্সের। আর এখানে দেখতে পাচ্ছি এগ বয়েল করার জন্য কিন্তু একটা বয়লারও দিয়ে দিয়েছে, আর একটা স্টেনলেস গ্রিলও দিয়ে দিয়েছে। আর এইদিকে দেখো কি কিউট একটা বাস্কেট দিয়েছে, এখানে কিন্তু আমরা কেক বানাতে পারবো।
এবার দেখো কিউট এই কেটেলটা, এটার কালার কম্বিনেশন এত ভালো, আর ভেতরটা কিন্তু পুরোটাই স্টিলের। আর এটাতে কিন্তু তোমরা দু থেকে তিনজনের খাবার হামেশাই রান্না করতে পারবে। আর এখানে দেখো তিনটে মুড দিয়ে রেখেছে, আর এর হ্যান্ডেলটাও কিন্তু খুবই ভালো, মানে এটা ধরতে গেলে কোনো এক্সট্রা কাপড় লাগবে না, এমনিতেই তুমি ধরতে পারবে। ওটা প্লাস্টিকের, তার জন্য ওটা গরম হবে না, আর ভেতরটা পুরোটা স্টিলের। আর এখানে দেখো three sixty degree swivel cot রয়েছে। আর চলো এবার দেখি এটাতে খাবার রান্না করে কেমন মজা। ফার্স্টে দেখেই কিন্তু মনটা পুরো ভরে গেছে।
এর সঙ্গে কিন্তু একটা আমরা ম্যানুয়ালও পেয়ে যাচ্ছি, আর এখানে কিন্তু কিভাবে ইউজ করব না করব সবটা ডিটেলসে দেওয়া আছে। যাদের প্রবলেম হবে তারা এটা পড়লেই কিন্তু বুঝতে পারবে। তো এটার জন্য ভীষণ সুবিধা হবে আমার, কেন এটা পড়ে পড়ে আমিও সবটা শিখতে পারবো। আর যেটা হচ্ছে যারা সিঙ্গেল থাকো, মানে মেসে থাকো, বাইরে পড়াশোনা করো, হোস্টেলে থাকো, তাদের জন্য এটা খুবই ভালো।
চলো ফার্স্টেই আগে আমি ডিম সিদ্ধ বসাবো, তার জন্য অল্প পরিমাণে জল নিয়ে নিয়েছি, আর বয়লারের উপর কিন্তু ডিমগুলো সাজিয়ে দিচ্ছি। অনেক কটা ডিমই কিন্তু তোমরা সিদ্ধ করতে পারবে একসঙ্গে। আর কি সুন্দর একটা ট্রান্সপারেন্ট গ্লাসের ঢাকনা দিয়ে দিয়েছে, যার সাহায্যে কিন্তু আমরা বুঝতে পারবো কতটা কি ভেতরে রান্না হচ্ছে। আর ঢাকনাটার সঙ্গে কিন্তু ধরার জন্য খুব সুন্দর একটা হ্যান্ডেলও দিয়ে রেখেছে, যাতে তাপ লাগার ভয়ই থাকবে না। তো খুব অল্প টাইমেই কিন্তু আমার ডিম সিদ্ধ করা হয়ে গেছে। এবার ছুলে দেখবো যে কেমন হয়েছে। দেখো এমনিতে কিন্তু ওভেনে যদি আমরা ডিম সিদ্ধ করি অনেক সময় কি হয় ফেটে যায়, তাই না? আমি তো ডিম সিদ্ধ করতেই পারি না, আমি ডিম সিদ্ধ বসালেই ফেটে ফুটে যায়, তার জন্য এটা আমার কাছে খুব সুবিধা হলো। আর দেখো একদম ঠিকঠাক বয়েল হয়েছে ডিমটা, আর খেতেও কিন্তু দারুণ টেস্টি হয়েছিল। এবার আমি রান্না করব ম্যাগি। ম্যাগিটাও কিন্তু জাস্ট দু থেকে তিন মিনিটে হয়ে গেছিলো। দেখো জল দিয়ে ম্যাগি দিয়ে মশলা দিয়ে ঢেকে দিলাম, ব্যাস কিছুক্ষণ ফুটলেই হয়ে যাবে। এটাতে না অটো শাট অফ ফাংশন আছে, এটাতে থ্রি হিটিং মোডস আছে, boiling, heating and keeping warm. তুমি তোমার রিকোয়ারমেন্টস অনুযায়ী কিন্তু ইউজ করতে পারো। অ্যান্ড এটা কিন্তু খুবই ইজি, তো ক্লিন করাও কিন্তু খুবই সহজ। যেহেতু এই কেটেলটার মুখটা বড়, তার জন্য কিন্তু এটা পরিষ্কার করাও খুবই ইজি।
এটাতে তোমরা চা করতে পারো, কফি করতে পারো, এরকম লিকুইড জাতীয় মানে বিভিন্ন ধরনের খাবারই বানিয়ে খেতে পারো তোমরা। যেরকম তোমাদেরকে দেখালাম ডিম সিদ্ধ ম্যাগি করলাম আমি, আবার এটাতে কেক বানাতে পারো, আবার তোমরা কিন্তু মোমো বানাতে পারো। এই দেখো এই এই জায়গায় মোমো বসিয়ে কিন্তু মানে স্টিম করতে বসাতে পারো। তো আমার তো মোমো বানাতে ইচ্ছা করছে, কিন্তু এখন আর বানাবো না, অন্য একদিন মোমো বানিয়ে খাবো। তো এটা ভীষণই কাজের। তো চলো দুধটা জাল হোক, আর ততক্ষণে বসে বসে হাওয়া খাই। তো আমার কিন্তু দুধ জাল দেওয়া হয়ে গেছে, আর এটাকে এখন দই করতে বসাবো। তার জন্য কাকিমার কাছ থেকে নিয়ে এসেছি একটু দই, এটা দিয়ে মিশিয়ে করবো, তাহলে খুব সহজেই দই হয়ে যাবে। তো হয়ে গেছে। আর তোমরা তোমাদেরকে একটা কথা বলি, সেটা হচ্ছে জানি এই কিউট প্রোডাক্টটা তোমরা অনেকেই বলবে দিদিভাই কোথা থেকে নিয়েছো, কোথায় পাবো। তো অ্যামাজনে তো পেয়েই যাবে এই মাল্টি কেটেলটা। তাছাড়াও কিন্তু তোমাদের জন্য লিঙ্ক আমি আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে রেখেছি, ওখান থেকে কিন্তু এই সুন্দর জিনিসটা তোমরা নিয়ে নিতে পারো। এটা খুবই হেল্পফুল।
অনেক বেশি কাজে লাগবে তোমাদের। তো যাদের ছোট বেবি আছে তাদের জন্য খুবই ভালো হবে, তার বেবিদের খাবার রান্না করা, দুধ গরম করা অনেক কাজে লাগবে। সো লিঙ্ক কিন্তু ডেসক্রিপশন বক্সে আছে, ওখান থেকে নিয়ে নিতে পারো। তো চলো পরে দেখা হচ্ছে, এখন ভীষণ গরম লাগছে, আর এটা একটু মানে হালকা গরম হবে, তারপর এটা মিক্স করে আমি বসিয়ে দেবো দইয়ের জন্য। কালকে সকালবেলায় তোমাদেরকে দেখাবো যে দইটা আমার কেমন হয়েছে। তো চলো এখন টাটা। হ্যালো এভরিওয়ান, তো কালকে রাত্রেবেলায় কিন্তু আমি ব্লগটা শেষ করিনি, ব্লগটা শেষ করবো এখন। আর তোমরা যে টাইটেলে যে লেখাটা দেখেছো যে আমি বেশি ইনকাম করি না, আমার বর বেশি ইনকাম করে, এবং কোনো মাসে এমন হয়েছে কিনা আমার বরের থেকে বেশি আমি পেমেন্ট পেয়েছি। তো একটা আমার খুব খুব ভালোবাসার একটা আমার আমার পরিবারের একজন, তো সে আমাকে কমেন্ট করেছে, সে আমাকে অনেকবারই কমেন্ট করে, অনেক ভালোবাসা দেয়, অনেক ভালো ভালো কমেন্ট করে। তো সে আমার কাছে জানতে চেয়েছে, তো সেই আমি রিপ্লাইটা দেব। আর তাকে একটা কারণেই দিচ্ছি, কারণ সে আমাকে তা সে আমার ম্যাক্সিমাম ভিডিওতে কমেন্ট করে এবং অনেক অনেক ভালোবাসে। তোমরা যারা রেগুলার আমাকে কমেন্ট করো বা বেশিরভাগ টাইম ভালো ভালো কমেন্ট করো, আমাকে অনেক ভালোবাসা দাও, তাদেরকে কিন্তু আমি চিনে রাখি। এতদিনে আমার চেনা হয়ে গেছে, তাদের ফটো দেখে এবং নাম সবই আমার জানা। তো আমাকে আজকে যে কমেন্ট করেছে সে হচ্ছে এই যে দেখো, কমেন্ট আমি তোমাদেরকে পড়েই শোনাচ্ছি।
কই গেল?
দেখো এই যে বোন আমাকে, বোন দিদিভাই যাই হোক কমেন্ট করেছে, অনু একটা কথা জিজ্ঞাসা করলাম, কিছু মনে করো না, এমন কোনো মাসে হয়েছে যে দাদার থেকে বেশি পেমেন্ট তোমার ঢুকেছে? যদি খারাপ মনে না করো তাহলে উত্তর করো। সেখানে দেখো পঁয়তাল্লিশ জন লাইক দিয়েছে। তো সে এটাই বোঝাচ্ছে, মানে সেই পঁয়তাল্লিশ জন যে তারাও জানতে চায়। এতে খারাপ কিছু ভাবার কিছু নেই। আর এই দিদিভাই আমাকে ম্যাক্সিমাম টাইমেই কমেন্ট করে, আমার খুব খুব ভালো লাগে, অনেক ভালোবাসা দেয়। আমি যদি মিথ্যে না বলি অবশ্যই কমেন্ট করে জানিও যে না তুমি মিথ্যে বললে বা কিছু, কিন্তু না, এই এই চ্যানেল থেকে আমার অনেক অনেক কমেন্ট আসে এবং অনেক ভালো ভালো, তার জন্য মনে হলো যে অবশ্যই তাকে রিপ্লাইটা দিই। আর এতে মনে করার কি আছে বলো, আমাকে তোমরা ভালোবাসো, আমার ব্যাপারে জানতে চাও আমি কেমন আছি, কি করছি না করছি, তার জন্যই তো তোমরা আমার ভিডিওগুলো দেখছো এবং আমার ব্যাপারে জানার অনেক ইন্টারেস্ট তোমাদের সবার, তার তার জন্যই তো দেখছো না। তো এই ব্যাপারটাও জানা ইচ্ছে হতেই পারে, এতে খারাপ কী লাগার আছে? আর তোমরা জানতেই পারো তাই না, আমি তো আমার সব কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করি, কি খাচ্ছি, কি নিচ্ছি, কি পড়ছি, কীরকম আছি সবটা, তাই না? তো যেটা হচ্ছে যে কোনো মাসে এমন হয়েছে দাদার থেকেও বেশি আমি পেমেন্ট পেয়েছি, হ্যাঁ হয়েছে, তোমার দাদা তোমাদের দাদার থেকেও কিন্তু আমি বেশি পেমেন্ট পেয়েছি, এরকম কোনো মাসে হয়েছে, কোনো কোনো মাসে হয়, হ্যাঁ মিথ্যে বলবো না, কোনো কোনো মাসে হয়, কোনো কোনো মাসে হয় না। যেহেতু আমি ইউটিউবে ভিডিও করি, আবার ফেসবুকেও কিন্তু আমার পেজ আছে, ইউটিউব থেকে তো ইনকাম করি, ফেসবুক পেজ থেকেও কিন্তু ইনকাম করি, তো দুটো অ্যাড হয়ে কিন্তু আমার মানে ঢোকে আর কি। তো দুটো মিলিয়ে মানে হয়েছে, কোনো কোনো মাসে বেশি পেমেন্ট হয়েছে, এটাই। আর হচ্ছে গিয়ে এক্সট্রা যে ভিডিও বানাই মানে প্রমোশান যেগুলো, সেগুলো তো আলাদা আছেই। তো এই হচ্ছে। আর যাই হোক না কেন, কি বলো তো, আগে তো পাঁচ টাকা ইনকাম করতাম না, ভাবিও নি কখনো যে পাঁচ টাকা ইনকাম করতে পারবো বা
মানে কোনোদিন আমি স্বপ্নই দেখিনি, সবটা তোমাদের ভালোবাসা, বড়দের আশীর্বাদ, মানে ভাগ্য বলে না, ভাগ্য পাল্টাতে সময় লাগে না, সময় পাল্টাতে সময় লাগে না, ঠিক সেরকমটা আমারও লাইফের মানে লাইফে ভালো সময় এসছে বলেই তো আমি আজকে ইনকাম করছি, নাহলে তো আমি কোনোদিনও ভাবিও নি। সেটা সব কিছু তোমাদের জন্য। সেই টিকটক থেকে তোমরা ভালোবাস ভালোবাসা দিতে, ওখানে ওখানে আমাকে চিনতে জানতে, তাই ইউটিউব ফেসবুকে এসেও দেখো, যাদের যাদের ভালো লাগে তারা ভালোবেসে দেখো। তো এটা অনেক বড় পাওয়া, তাই না? কজনা পায় এরকম। তো যাই হোক, ইউটিউব ফেসবুকের দ্বারাই অনেক আর কি যারা হাউসওয়াইফ আছে ইনকাম করতে পারছে, অনেক বড় ব্যাপার। সবার জন্য শুভকামনা আমার জন্য, আমার তরফ থেকে। তো এটা খুব খুব ভালো লাগার একটা জায়গা। তো আমি বলবো তোমরাও চেষ্টা করতে পারো। আর এই কাজটা না মন থেকে হয়, জানো তো, জোর করে হয় না, মন থেকে হয়। অনেকে হয় না মন থেকে না আসলে এই কাজ হয় না, আম না হলে এই যে রোজ রোজ ভিডিও দেওয়া ভালোবাসি বলেই হয়, এটা জোরেরও কাজ না, মানে শুধু মনের কাজ। তো যাই হোক, আজকে কিছু ইনকাম করছি, তার জন্য নিজের অনেক শখ আহ্লাদ পূরণ করতে পারছি, অনেক অনেক কিছু করেছি, অনেক স্বপ্ন দেখা শুরু করেছি, তাই না? আগে সাধ্যের মতো দেখতাম, কিন্তু অনেকে ভাবে যে আগে বোধহয় কিছুই করতে পারতাম না, এরকমটা ভাবে অনেকে, কমেন্টের মাধ্যমে বুঝতে পারি, কিন্তু সেরকমটা নয়। আগে যেরকম সামর্থ্য ছিল সেই সামর্থ্যের মধ্যেই করতাম। আমার বর চাকরি করতো, চাকরি করতে বলছি কি করে, তো না খেয়ে অন্তত থাকতাম না, খেয়েই পরেই থাকতাম। কিন্তু মাঝে মাঝে এমন এমন কমেন্ট আসে যে না খেয়েই থাকতাম, মানে এরকমটা ভাবে। তো যাই হোক, হ্যাঁ, কোনো কোনো মাসে তোমাদের দাদা ভাইয়ের থেকেও আমি বেশি পেমেন্ট পেয়েছি, এটা হলো কথা। আর এটাই তোমাদের জানানো ছিল, তোমার তোমাকে বিশেষ করে জানানো ছিল, তো তোমরা জেনে গেলে। তো যাই হোক, চলো আজকে ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর হ্যাঁ, কালকে দেখা হবে তোমাদের সঙ্গে নতুন ভিডিওতে। আর খুব শীঘ্রই আমি একটা নিউ লুক নিচ্ছি, আমি আমার নিজের জন্য নিজেকে পুরো পাল্টে ফেলবো, সেই ব্লগটাও তোমরা পেয়ে যাবে, আশা করি খুব ভালো লাগবে। সো টাটা, সবাই খুব ভালো থেকো।